তাহলে মনে হয় আমার শাশুড়ি শ্বশুরকে ডাউনলোড করে নিয়ে আসছে। এখনকার শাশুড়িদেরকে বলছি, মেয়ে কিন্তু চিনির মতন মিষ্টি আর ছেলের বউ লবণের মতন তিতো। চিনি ছাড়া চলতে পারবেন, কিন্তু লবণ ছাড়া কিন্তু চলতে পারবেন না। তাই বউ শাশুড়ি মিলেমিশে থাকবেন, তাহলে সংসারে ঝগড়া হবে না। আবার শাশুড়িরা বলে কি বউদেরকে, বুঝছেন, বলে যে এই ছেলেকে কত কষ্ট করে মানুষ করে লালন পালন করে ছেলের বউকে দিয়েছি, আর মেয়েকেও কত কষ্ট করে লালন পালন করে মেয়ের জামাইকে দিয়েছি। ঠিক আছে, যখন এই কথাগুলো বলে তাহলে অন্য মেয়ের মারা কি মেয়েদেরকে ডাউনলোড করে নিয়ে আসে নাকি? আমার তো মনে হয় শাশুড়িদের কথা শুনে এটাই মনে হয় যে ডাউনলোড করে নিয়ে আসে, সবাই তো কষ্ট করে। তাহলে মনে হয় আমার শাশুড়ি শ্বশুরকে ডাউনলোড করে নিয়ে আসছিল, তাছাড়া সে পাইলো কই? একটা বারও বিবেক বিবেচনা করে দেখে না যে আমরাও একদিন বউ হয়ে আসছিলাম, তারপরে মা হয়েছি। বউ না হলে কিন্তু কখনো মা হওয়া যায় না। আবার অনেকেই বলে হ্যাঁ বউ চলে গেলে বউ পাওয়া যায়, কিন্তু মা হারায় গেলে মা পাওয়া যায় না। আরে ভাই, মা মার স্থানে আর বউ বউয়ের স্থানে। বউ ছাড়া কিন্তু পুরুষরা পূর্ণতা পায় না। যতই আপনি সাজন গুজন করেন না কেন, বউ না থাকলে বলবে এটা কাপুরুষ, বিয়েই তো করতে পারে না। যখন ছেলে নতুন বিয়ে করে তখন বউয়ের হাতে রান্না খায়, খুব মজা লাগে। তখন মা যখন শোনে যে আমার ছেলে বলছে বউয়ের হাতের রান্না মজা লাগে, তখন মা মনে অনেক কষ্ট পায়, কষ্ট নেয়। আরে বাবা মারা, তোমরা একটু স্বীকার করে নাও না, তোমাদের বয়স হয়েছে। হাইরে ভাই গরম, গরমে আর ভাল লাগে না, ফ্যান ছাড়াও থাকতে পারি না, কারেন্ট ছাড়াও চলে না, কেন জানি না এত গরম কিসের কারণে। তেমনি শাশুড়িদেরকে বলছি, ছেলে জন্ম দিছেন ঠিক আছে, ছেলেকে বিয়ে না করালে আপনিও কিন্তু পরিপূর্ণতা পাবেন না। কারণ ছেলে জন্ম দিলেই হয় না, বউকেও লালন পালন করতে হয়।
লেকচার তো ভালোই মারতেছো, তাই না?
কে কি হয়েছে?
তুমি একদিন শাশুড়ি হইবা না?
ও তো আমি তো আর খারাপ কিছু কই নাই,
খারাপ কিছু করো নাই। তো যেগুলো কথা বলছো, তোমারও তো একটা ছেলে আছে, তুমি তো একদিন শাশুড়ি হইবা, তখন তুমি কি করবা? তখন তুমি কি করবা?
সেই জন্য আগে থেকে অভ্যাস করতেছি।
আগের থেকে অভ্যাস করতেছো। তুমি আমারে কই পাইছো? ডাউনলোড করে নিছো নাকি?
আমি তো সে কথা বলি নাই যে ডাউনলোড করে নিছি, আমি কি এই কথা কইছি?
হ্যাঁ, তাইলে তুমি যে বলো। ও,
শাশুড়িরা লেকচার দেয় এইভাবে,
নিজেরটা নিজে চিন্তা করতে হবে, অন্যেরটা নিয়ে মাথা ঘামাইলে হবে না।
ছেলের মা দেখে কি বড় বড় লেকচার দেওয়া যায়? ছেলে জন্ম দিতেও কষ্ট হয়, মেয়ে জন্ম দিতেও কষ্ট হয়, এটাকে বোঝা লাগবে। তে আমার শাশুড়ি তো ছেলে জন্ম দিছে, মনে করছে যে আমি না জানি কি হয়ে গেছি।
আবার
আমরাও তো বউ বউ হইছি, হওয়ার পরেই তো ছেলে জন্ম দিছি।
হুম, বউ ছাড়া তুমি ছেলে জন্ম দিবে কেমনে?
তাহলে আর বড় বড় লেকচার দেয় কেমনে শাশুড়িরা?
লেকচার দিব না, তারা তো হচ্ছে গার্জিয়ান, তারা তো দিয়ে একটা কথা বলবেই।
ও তাই নাকি?
হ্যাঁ।
হিসাব মিটে লেকচার দেওয়া লাগবে, ঠিক আছে? আর লেকচার দিলেই চলবো না, বড় বড় কথা কইলেই বড় হওয়া যায় না।
তো তোমার আজাইরা কথা বাদ দিয়া, ঠিক আছে, ভালো কথা কও।
ভালো কথাই তো কইলাম আমি, এগুলা সত্যি কাজেও কথা কইছি, আমি কি খারাপ কিছু কইছি? ও তোমার মনে হয় খারাপ লাগতেছে।
ডাউনলোড আবার কি? ডাউনলোড তো মোবাইলে গান ডাউনলোড করে, ছবি ডাউনলোড করে, এগুলো ডাউনলোড করে।
জাস্ট মারলে কি মারা হয়?
জামাই কি কোনোদিন ডাউনলোড করা যায়?
আমি কি কই, মারলে কি মারা হয়?
হুম, তাহলে
তো কিছু কিছু কথা ওই ডাউনলোডের মতনই বলতে হয়, বুঝছো?
ও, তোমার কাছেই শুনলাম যে জামাই নাকি ডাউনলোড করা যায়।
বুঝে নিবে।